আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন, শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মার্চ ফর গাজা আগামী শনিবার 12ই এপ্রিল সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে ঐক্যবদ্ধ একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, যেখানে শুধু মুসলিমরা অংশগ্রহণ করবে এমন নয়, যার ভিতরে মানবিকতা আছে তাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এখানে আমরা দেখেছি আমাদের বৌদ্ধ ভাইরা রাস্তায় নেমে এসেছিল। যে একটা বিষয় না বললেই নয়, আমাদের জুলাই বিপ্লব চলাকালীন সময়ে ফিলিস্তিনের একটা ছোট বাচ্চা ফ্রি ফ্রি বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছিল। আমি জানি না এই ভিডিওটা যখন আপলোড হবে এই বাচ্চাটা তখন পর্যন্ত জীবিত আছে কিনা, এই বাচ্চার কোনো খোঁজ খবর পাই নাই। তো তারা তাদের জীবনের সমস্ত মায়া ত্যাগ করে তারা তাদের এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যখন যাচ্ছিল, এরকম কঠিন মুহূর্তেও তারা আমাদের মতো বাংলাদেশি ভাইদের তারা ভোলেনি। সুপ্রিয় বাংলাদেশি ভাই বোন বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো সেই জায়গা থেকে, ফিলিস্তিনের তুলনায় বাংলাদেশ অনেক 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 ভালো জায়গায় আছে, অনেক ভালো অবস্থানে আমরা আছি। সঙ্গত কারণেই আমাদের আন্দোলনের মাঠে এগিয়ে যাওয়া উচিত। মার্চ ফর গাজাতে অবশ্য অবশ্যই আমরা অংশগ্রহণ করব। যারা ঘরে থাকবো, বিভিন্ন প্রতিবন্ধকতা বাধ্যবাধকতার কারণে আমরা জুলাই বিপ্লবে যেরকম মোবাইলে অভিযান চালিয়েছি, মোবাইলে ফেসবুকে যেরকমভাবে পোস্ট করছিলাম, এরকমভাবে পোস্ট করবো। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেন মোবাইলে একটা পোস্ট করবো, মোবাইলের পোস্ট আর কি করতে পারে? ভাই, এটার উত্তর জুলাই বিপ্লব। মোবাইলের পোস্ট কি করতে পারে এই বিষয়টা আমরা দেখেছি যখন পলক নেট বন্ধ করেছিল শুধু আমাদের ফেসবুকে লেখালেখির কারণে। তাই আপনি আমি সকলেই চলে আসি, আমাদেরকে মার্চ ফর গাজা অবশ্য অবশ্যই সফল করতেই হবে। ফিলিস্তিন জিন্দাবাদ, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। আল্লাহ হাফেজ।